Hey guys, welcome back to my another blog. সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি আজকে প্রায় সাড়ে দশটার সময়, সাড়ে দশটা না, আজকে উঠেছি সাড়ে নটা, ওই নটা পঁয়তাল্লিশ নাগাদ। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছি, শুধু এখন ঘরটা ঝাড় দেওয়া হয়নি। ঘরটা ঝাড় দিয়ে মুছে দিলেই এখানটা কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো ব্লগটা কন্টিনিউ করো একদম শেষ পর্যন্ত, স্কিপ না করে। যেইটুকু বাড়িতে আছি না আছি সেইটুকু ব্লগ দেবো। আর ভেবেছি এবার থেকে তোমাদেরকে একদিন পর পর ব্লগ দেবো, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা
এ দেখ তো, এইদিকে পনিরটা রেখেছি রান্নাঘরে, ঢুকিয়ে রাখ না রে।
ঠিক আছে।
পনিরটার চালটা আছে।
তো চলো তোমাদের দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায়। তো এই যে শুধু ঘরটা ঝাড় দেওয়া বাকি আছে, ঘরটা ঝাড় দেবো, মুছবো। দেখো তার আগে কত লোম চিকুর। আর এই যে বিছানা টিছানা গুছিয়ে একদম জানলায় জল টল ঢেলে দিয়েছি, ঠিক আছে? দাঁড়াও পনিরটা রেখে দিই। কোথায়? মনে হয় বাবা রেখে দিয়েছে। হ্যাঁ পনির ঢুকিয়ে রেখে দিয়েছে বাবা। এই যে পনির আর এখানে চাল আছে, বোধহয় খিচুড়ি রান্না হবে। তার আগে দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে আজকে। এখানে আছে ভাত, আচ্ছা এখানে হচ্ছে ওই ছ্যাঁচড়া, এখানে দেখতে পাচ্ছি আলু, ডাঁটা, লাউ শাক আর কি, লাউ শাকের ডাঁটা, গাজর এইসব আছে, বেগুন ফেগুন দিয়ে হবে। আচ্ছা এখানে কি আছে? এখানে হচ্ছে ডিমের কষা, লাল লাল ঝাল ঝাল ডিমের কষা, বাটিটা তো ফাঁকা। আর এখানে হচ্ছে চিকুর খাবার। এই যে আজকে আলু কুমড়ো সিদ্ধ। চিকু প্রচন্ড বদমাশি করছে, ওই খিচুড়িটা দিয়ে দেখাচ্ছি তোমাদের। চিকু বদমাশি করছে প্রচন্ড, কারণ ওই ছাদে চলে যাচ্ছে বারবার। এই যে বোতল ভরে নিয়েছি, বোতল টোতল ভরা কমপ্লিট। চলো ওগুলো মিলে দেবো। আবার আসছি ঘরটা ঝাড় দিয়ে মুছে ছাদে গিয়ে, ঠিক আছে? চলো দেখতে থাকো। মিলে টিলে চলে এলাম হ্যাঁ ছাদ থেকে। এবার ঘরটা মুছে দিয়েছি, কিন্তু এই যে চিকুর লোম দেখালাম, তো ওই জন্য একবার সব কটা ঘর ঝাড় দিয়ে নেবো, ঠিক আছে? আর নাইটিটা দেখছো এদিকটা এরকম, কারণ কি এদিকে সেলাইটা খুলে গেছে। তো চলো দেখতে থাকো। এই আমি ঝাড় দিচ্ছি আমার চিকুকে দেখো, মা ওপরে পুজো করছে, তাই প্রসাদ নেওয়ার জন্য বসে আছে ওখানে। আর আমি এই যে বন্ধুরা আমরা টিফিন করে নিই।
কত কিছু দেখেছ, লুচি, মুড়ি, ছোলার ডাল, সব কিছু আছে। তো দেখতেই পেলে টিফিন করলাম, অনেকটাই দেরি হয়ে গেছে, তো সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো টিফিন করলাম, ওই যে লুচি করেছে মা, ছোলার ডাল করেছে, আবার ওই যে ছ্যাঁচড়াটা দেখিয়েছিলাম ওটা দিয়ে মা মুড়ি খেলো, ওখান থেকে মা আমাকেও কতটা মুড়ি দিয়ে দিয়েছে, দেখতেই পেলে, খেয়ে নিলাম সব। এবার স্নান করতে যাবো, চলো টাটা। ওইখানে শুয়েছিল, যে আমাকে দেখলো আমি ডাকলাম, ওই যে চুপ বলো, ওলে বাবা এ কয় না, টুকটাক থাও, ওরে বাবা রে আর লাগে না বাবা। কি হলো কি বদমাশি চৌ দুপো বসো না, বসো আগে তুমি বসো বসো বসো। কি কি মা বলো বলো, হ্যাঁ মা বলো, বসো বসো, বসতে বলেছি আমি। বলো তোমরা সবাই কেমন আছো? না আগে বলো। বন্ধুরা স্নান টান হয়ে গেছে, এই যে ফ্যানটা চালানো আছে ওই ঠাকুর ঘরে, চলে এসেছি গোপালকে সেবা দিতে, স্বয়ং দিয়ে দেবো, দাঁড়াও দেখাই। তো গোপাল সেবা করেছে সকালে লাড্ডু, আর এখন সেবা করছে বাতাসা। তো চলো সেবা করো না বাবা। এই দেখো আমার গোপু ছোনা এটা, আর এই যে বনগোপাল, কেমন লাগছে বলো। আর আমার কাতুকে দেখো, কাতুকে ন্যান্তু পুতু কাতু, ন্যান্তা পুতু কাতু এটা। চলো এই যে আমাদের ঠাকুর, তোমরা তো দেখেইছো। এটা হচ্ছে সন্তোষী মা আমাদের, আর এটা হচ্ছে আমাদের শিব ঠাকুর, গণেশ ঠাকুর, বজরংবলী, কার্তিক ঠাকুর। এই যে কার্তিক, এখানে না লক্ষ্মী, মা লক্ষ্মী, নারায়ণ, গোপু, এখানে আছে গুরুদেব, এখানে গীতা, এখানে গুরুদেবের বই। এই চলো, আরো এই যে সব জামা প্যান্ট মেলা আছে,
ও ইভিনিং ডিউটি নেই ও,
ওইটাই, এটা একটা নে, দিয়ে ছেড়ে
সব ইভিনিং।
সব।
দে তো, আমাকে ছাড়তে হবে।
ও হ্যাঁ, ওর বালিশের দরকারটা বালিশ করে দিবি ওকে।
বালিশের দরকার নাই।
আ বেটা বাবু কিছু খাবে, এই যে খাচ্ছি মাছ ভাজা।
ও মা হাতটাকে চাপিয়েছে, ও মা হাতটাকে চাপিয়েছে, দিয়ে মাথাটাকে টেনে দিয়ে শুয়ে আছে।
হবে?
কি নিয়েছিস তুই? হ্যাঁ
বালিশ নিয়ে ঘুমাচ্ছি।
তুমি বালিশ নিয়েছো কেন?
আমার বালিশ লাগে না,
কি ব্যাপার?
বালিশে মাথা দিয়ে ঘুমালে অনেকক্ষণ ঘুমাবো।
তো বন্ধুরা খেয়েছিলাম, তোমাদেরকে তো দেখালামই কি খেয়েছি না খেয়েছি। খুব ঘুম পাচ্ছে, আমি এতক্ষণ ধরে ফোন দেখছিলাম, যার জন্য দেখতে পাচ্ছি চোখগুলো লাল হয়ে গেছে। তো যাই হোক, খাওয়ার পরে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম এতক্ষণ ধরে, দিয়ে এখন চলে এসেছি একদম রান্নাঘরে। তো দেখাচ্ছি কি করছি। তো এখানে চাপিয়ে দিয়েছি হচ্ছে চা, আর এখানে সব তরি তরকারি মানে যা আছে না আছে সব গরম করে নিচ্ছি। খিচুড়ি ছিল অল্প বেলার, দেখেছিলে তোমরা। তো এগুলো সব যা যা আছে গরম করে নেবো। এখানে সব সাজিয়ে গুছিয়ে গোটা গ্যাস টেবিলটার অবস্থাটা দেখো, একদম গুছিয়ে নেবো, ঠিক আছে। এই যে কাপ ফাপ নিয়ে রেডি করে নিয়েছি একদম, চাটা ফুটলেই নামিয়ে দেবো। আর এখানে আমার চিকু, চিকু চিকুর কাজ হচ্ছে বদমাশি করা। তো চলো যাই হোক, যেটাই করছে করুক, চাটা নামিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে একদম গ্যাস টেবিল পরিষ্কার করে দিয়েছি, এটা ভাঁজ করা হয়নি, এটা স্কিপ করো। তো এই বাসনগুলো বেরিয়েছে, এগুলো ধুয়ে নেবো, এটা বার করে দেবো। চিকু এখন যাবে হিসু, চলো হিসু হিসু চলো। ও এখন হিসু করে নিচ্ছে, ততক্ষণ আমি এটা ভাঁজ করে নিই। দাঁড়াও, এটা ভাঁজ করে নিলাম, নাহলে দেখতে বাজে লাগছে। এদিকগুলো পুরো পরিষ্কার করে নিয়েছি, এদিকে সিঙ্গারাটা স্কিপ করো, খাবো বলে রেখে দিয়েছি। আর এই যে এই হয়ে গেছে। তো চলো বন্ধুরা, সন্ধ্যাবেলা টিফিন, এই যে লুচি খাওয়া অর্ধেক খাওয়া হয়ে গেছে, দিয়ে তোমাদের সাথে ভিডিও করছি। আলুর দম, এখানে ছোলার ডাল, এগুলো সব গরম করেছি। চলো বোতলগুলো ভরে নেবো, ঠিক আছে। আর ওই যে পাহাড় দেখতে পাচ্ছ কিনা জানি না, সব কটা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। চলো দেখিয়ে দেবো পাহাড়টা। তো বন্ধুরা তখন তো টিফিন খেলাম, দেখালাম, তারপরে কি কি কাজ সেরে নিলাম সেটাও তোমাদের দেখিয়ে দিই, চলো। তো এই বোতলগুলো ভরে নিলাম সব, এগুলো সব ভরে নিলাম। আর আমার গুহ গুহা একদম পাহাড় দেখবে, ভালো করে দেখাই তোমাদের। কোথা থেকে বেরিয়েছে না এই, তাও ওপরের তাকটা বের করে নি, লাস্টে করবো, এগুলো গুছিয়ে নেবো, কি করবো, ঠিক আছে। চলো দেখতে থাকো। আর আমাকে দেখতে পাচ্ছ? চলো এই যে পেপারগুলো সব চেঞ্জ করলাম, ঠিক আছে। এই পেপারগুলো দাগ দাগ দেখতে পাচ্ছ, এইগুলো এগুলো ছিল তো ভাঁজ করে রাখা, ওই জন্য দাগ দাগ হয়ে গেছে। আর কোনায় কোনায় নেপথলিন দিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো দাঁড়াও, লাইটটা এবার দেখো, এই দেখো, চলো এবার এইটা তো লাস্টে দেখাবোই, আর লকারটার অবস্থা দেখি। চলো করে নি। হ্যাঁ তো বন্ধুরা দেখাচ্ছিলামই যে আমি আলমারি গোছাচ্ছিলাম, দিয়ে হাফ গুছিয়েছি আর হাফ পাচ্ছি না। আর এখন বাজে কটা দেখবে? এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। আর কতটা গুছিয়ে গুছিয়েছি দেখবে, দাঁড়াও।
লাইটটা জ্বালাচ্ছি, যত তাহলে ঘরে ঢুকবে না।
এই যে ওপরের তাকটা সেমই আছে, ওপরের তাকটা ধরিনি, লকারও ধরিনি। এই যে এই এই কটা ভাঁজ করেছি। এই যে আমি কি বলতো খুব নিখুঁত। আর এইগুলো রেখেছি কেন তোমরা হয়তো প্রশ্ন করতে পারো, এগুলো সব ওপরে চলে যাবে, কিন্তু আপাতত রেখেছি। এই যে এটা গুছিয়েছি, শীতের ওই মালগুলো, এই প্যাকেটটার মধ্যে সব শীতের সোয়েটার ফোয়েটারগুলো করেছি। জ্যাকেটটা এখানে রেখেছি, ওই জ্যাকেটগুলো এখনো রাখতে হবে গুছিয়ে। তো এই হচ্ছে। আর পোটলাটা দাঁড়াও দেখাচ্ছি কোথায় রাখা হয়েছে।
যেগুলো আসছে, যেগুলো আসছে পোকা।
কি আর এই যে এখানে করে এখানে রাখা হয়েছে বাকি মালগুলো, এখানে পটলা করে। আর এই জ্যাকেটগুলো একটু গুছিয়ে নিয়েছি। বর্ধমানে দেখো বন্ধুরা ঝড় কিন্তু অলরেডি আরম্ভ হয়ে গেছে। আর কালকে তো ব্লগটা শেষ করতে ভুলে গেছিলাম, তো এই ঝড়টা দেখিয়েই তোমাদের ব্লগটা শেষ করে দেবো, ঠিক আছে? আর আজকে তো ব্লগ করবো না, কারণ তোমাদেরকে একদিন পর পর ব্লগ দেবো কথা দিয়েছিলাম। আর এখানে জাস্ট ওয়েদারটা দেখো, দেখেছো কতটা পরিমাণে ঝড় হচ্ছে? এই দেখো এখানে ওয়েদারটা জাস্ট দেখো, চারিদিকের ওয়েদারটা দেখো শুধু তোমরা কেমন হচ্ছে দেখো, পুরো মেঘলা করে আছে। এদিকটা বেশি পুরো দেখো, দেখবে পুরো ছবির মতো লাগছে না বন্ধুরা? তো এই হচ্ছে আজকের ওয়েদার, ঠিক আছে? চলো ব্লগটা শেষ করে দিই। বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার ফেসবুক থেকে ব্লগটা দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই subscribe করে দিও, একদম ভুলো না কিন্তু, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবে যদি কোথাও ভুল হয়ে থাকে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, সেটা শুধরে নেওয়ার চেষ্টা করবো। চলো দেখতে থাকো, মানে এখানেই ব্লগটা শেষ করলাম, আবার পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।